মাননীয়া, সাবধান হয়ে যান। 26-এ আপনার জন্য উজ্জ্বল ভবিষ্যৎ নির্ভর করছে। নতুবা বারে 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 এই পালে বাঘ পড়ার গল্পটা দিলে কোনো কাজ হবে না। বিজেপি যেমন 2 থেকে 77 হয়েছে, 77 থেকে 177 হবে না, আপনি জানলেন কোথায়? গরমকালে ব্লেজার পরে ঘুরে বেড়াচ্ছে, সেটা কি প্রাক্তন মন্ত্রী হয়ে গেছে এখন? কি কেন ওরে ব্লেজার পরতে পারি, ওর কার পয়সা বেড়ে যাবে না। মাননীয়াকে বলি, মাননীয়া আর পাগলামিটা করবেন, মানে কেন ধরে ফেলছি না, ধরে ফেলছি, আপনি ওই কাজটা করুন মাননীয়া। শুভেন্দু অধিকারীরা এখন রাজ্যপালের কাছে সব নিয়ে গেছে দল বেঁধে। আপনার কুণাল তো বলেই দিয়েছে পিকনিক করতে গেছে, সব বেড়াতে গেছে। কত অসম্মান নয় একটা আর্ত পীড়িত অসহায় মানুষ, তারা এই জুন মাসের দাবদাহে ঘামতে ঘামতে তাদের নাকি জীবনে গাড়িতে চলা হয়নি, ওই কলকাতা নাকি শুভেন্দু অধিকারী টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি অসম্মান নয় মানুষকে, মানুষের প্রতি কি উপেক্ষা নয়? খুব খেয়াল করে দেখুন তো, কত ঘৃণা নয়। তারা অত্যাচারিত হয়নি কেউ? কুণালবাবু, ওরা কেউ অত্যাচারিত হয়নি? আপনি নিশ্চিত? নিশ্চিত? যদি একজন অত্যাচারিত হয়েছে, যদি প্রমাণ হয়, আপনি কি শাস্তি নেবেন? দায়িত্ব জ্ঞানহীনের মতো কথা বলবেন না। বাংলার গরিব অসহায় অন্তজ প্রান্তিক মানুষদের শ্রদ্ধা করতে শিখুন। ঠান্ডা ঘরে বসে ডায়লগ মারবেন না। আমি চেতাবনী দিয়ে রাখলাম। মাননীয়া, সাবধান হয়ে যান। 26-এ আপনার জন্য উজ্জ্বল ভবিষ্যৎ নির্ভর করছে। নতুবা বারে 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 এই পালে বাঘ পড়ার গল্পটা দিলে কোনো কাজ হবে না। বিজেপি যদি সাবধান হয়ে যায়, সংগঠিত হয়ে যায়, বুথ লেভেলে সংগঠন তৈরি করে ফেলে, আসলে কর্মী সমর্থকদের পাশে থেকে যায়, masum akhtar যে কথা বারে বারে বলছে, বা বামেরাও যদি তার জায়গায় শক্তিশালী হয়ে ফিরে আসে কোনোভাবে, আপনার কিন্তু সাড়ে সর্বনাশ হতে সময় লাগবে না। বিজেপি যেমন 2 থেকে 77 হয়েছে, 77 থেকে 177 হবে না, আপনি জানলেন কোথায়?
কিন্তু ঠিক তেমনই তো বিজেপিতে আবার 18 থেকে 12ও হয়েছে।
12 হয়েছে। এটা কেন হয়েছে? 18-তে যে হয়েছিল, যে জনগণ ভোট দিয়েছিল, তারা আশা করেছিল এই এমপিরা কাজ করবে, ফ্লপ হয়েছে। এমপিরা মানুষকে আশাহত করেছে। তারা এই আশাহত করা মানুষদের আবার অযোগ্য লোকদেরকে টিকিট দেওয়া হয়েছে। তারা যদি যেতে, যেখানে কিচ্ছু লাভ নেই, ওদের জন্য খাটলে মার খাবো বরঞ্চ তৃণমূল হাতে, কেন বা হই হই করবো। খেলা তারা করেনি, ঘরে শুয়ে গিয়েছিল, ভোট দেয়নি।
কিন্তু দিলীপ ঘোষ বলছেন যে তাকে যদি তার আগের কেন্দ্রে দাঁড় করানো হতো তিনি অবশ্যই জিততেন।
তাহলে এটা উনি জানলেন কেন? উনি বর্ধমান দুর্গাপুরে দাঁড়ালেন কেন? উনি তো বয়কট করতে পারতেন।
উনি বলছেন বঙ্গ বিজেপি তাকে ঠিক করছে, সেইভাবে
উনি এত কথা তাহলে বঙ্গ বিজেপি তো কথা বলছে কেন? বঙ্গ বিজেপি বা কেন্দ্র বিজেপির বিরুদ্ধে তিনি কথা বলছেন কেন? তার যদি এত ডিসিপ্লিন কেন আছে?
হ্যাঁ, মেদিনীপুরতে দিলে আমার ভালো লাগতো, লজিক্যাল ছিল, কারা কি বুঝেছে জানি না আমি, কিন্তু তার যদি ব্যক্তিত্বের জায়গাটাই ধরা হয়, তাকে বর্ধমান দুর্গাপুর যখন দিল, ওটা তো জেতা আসন ছিল, ড্যামেজ হয়েছিল, মানে এমপিরা সব ড্যামেজ করেছে, হুগলিতে ড্যামেজ করেছে, ওখানে ড্যামেজ করেছে, বাঁকুড়ায় ড্যামেজ করেছে, এদের ড্যামেজ করা কাজ। আর গরমকালে ব্লেজার পরে ঘুরে বেড়াচ্ছে, সেটা কি প্রাক্তন মন্ত্রী হয়ে গেছে এখন কি? কি কেন ওরে সাবাস, ব্লেজার পরতে পারি, ওর কার পাশে বেড়ে যায় ওটা। তো ড্যামেজ হয়েছিল, তো যখন ড্যামেজ হয়েছে ওটাকে ভালো করে রিকভার করবে, সময় অল্প, এটা বলতে পারেন। আপনি যদি দেখেন যে সময় অল্প, আমি রিকভার করতে পারবো না, ড্যামেজটা কন্ট্রোল করতে পারবো না, আপনি টিকিটটা নিলেন কেন? তো টিকিট নিয়ে যে হেরেছেন, বেশ করেছিল, হেরেছেন, বলবেন হেরেছি বেশ করেছি, কানটা দিতে পারতেন। আবার অন্য কথা বলছেন কেন যে আমাকে হারিয়ে দেওয়া হলো? আপনি জানেন তো আপনি হেরে যাবেন, ওটা গেলেন না, তাহলে টিকিটটা ফেলে দিতে পারতেন গঙ্গা জলে, এই পাশে গঙ্গা নেই, কি আছে যাই না, কি জন্য জলে ফেলে ফেলে দেওয়া, ফেলে দিতে পারতেন। ফলে এই পাগলামি করে কিছু হবে না, বাস্তবে আসুন আপনি। তারপর শিব ফেলছেন, আমি হেরে গেছি, কি আনন্দ, আমি হারাটাকে সেলিব্রেশন করবো, ব্যথা দুঃখ নেই। আপনি হারেননি, ওটা মোদি হেরেছে ওখানে আর কি। আপনার কি হয়ে যায়? হারা যেতে মোদিজির এসে যায়, মোদিজিকে চুনতি দিতে হলো এই হেরে যাওয়ার জন্য, সব জায়গা থেকে তাকে চুনতির মধ্যে পড়তে হলো, সমস্যা পড়তে হলো, পড়তে হলো তো। তো তারপরে যখন মারধর খাচ্ছে আপনাদের কর্মীরা, 21 সালে আপনি দেখেছেন, আপনি অনেকগুলো লাশের গলায় মালা দিয়েছেন, অনেকগুলো লাশ, প্রায় শতাধিক, আপনি তাদের গলায় মালা দিয়েছেন চিতায় যাওয়ার আগে, কবরে যাওয়ার আগে। মুসলমানও ছিল কিছু, তাদের মা, স্ত্রী, বউরা, মেয়েরা কান্নাকাটি করে পায়ে পড়ে গেছিল আপনার। একজনও ন্যায় পায়নি, একটা অপরাধীরও মনে হয় যতটুকু মনে হয় শাস্তি হয়নি, এবং একজনও প্রতিবিধান পায়নি, তারা পুনর্বাসন পায়নি, ক্ষতিপূরণও পায়নি, পরিবার অচল হয়ে গেছে। কোথায় আপনি? তারপরে আবার কিছু লোকের পরিবার অচল হচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনি শিপ ফেলছেন, মহাপুরুষ সভাসদ নিয়ে, সৈন্যবাহিনী দল নিয়ে গিয়ে, বিরাট সৈন্যবাহিনী, রাজা যাচ্ছে দিঘিতে ছিপ ফেলতে, আর kazi masum akhtar যাচ্ছে মাহেশ্বরী ভবনে অসহায় আর্ত পীড়িতদের কান্না শুনতে, তাদের কান্নার প্রতিবিধান কি করে হয় তা যথাস্থানে জানাতে। তফাতটা বুঝে নিন, আমরা আম আদমি আর আপনি বিজেপি সিনিয়র দাদা। কেমন দাদা আপনি? ধন্যবাদ।